ওরে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পথ দেখার জন্যে, পথ চলার জন্যে এক জোড়া চক্ষু, এক জোড়া চোখ কি বানাই দেই নাই? ওয়ালিসানান, কথা বলার জন্যে মুখের ভিতরে একটা জিহ্বা আমি আল্লাহ তৈয়ার করে দিয়েছি। কথা স্পষ্ট পরিষ্কার হওয়ার জন্যে জিহ্বার সামনে এক জোড়া ঠোঁট মাইকের সাউন্ড বক্সের মতো আমি রাব্বুল আলামিন তৈয়ার করে দিয়েছি। লক্ষ্য করুন, কথা বলার জন্যে জিহ্বা মুখের ভিতরে যখন নড়াচড়া উঠানামা শুরু করে, সঙ্গে সঙ্গে ঠোঁট দুইটা ফাঁক হয়, কথা বেরিয়ে আসে। শুধু বাংলা ভাষায় কি নাকি সকল ভাষায়? সকল ভাষায়। শুধু মনের ব্যাপার। জিহ্বা একইভাবে নড়ে, ঠোঁট একইভাবে ফাঁক হয়, কিন্তু কথা বেরিয়ে আসে সকল ভাষায়।